আগের মরশুমের মতোই এবারেও কি চ্যাম্পিয়ন নির্ধারণ হবে না কলকাতা লিগে? কি চমকে যাচ্ছেন? ব্রেকিং নিউজ আজকের জন্য।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
গত মরশুমে ডায়মন্ড হারবার এফসি যে পথে এগিয়েছিল, ঠিক একই পথে এগোতে চলেছে Mohun Bagan সুপার জায়ান্ট। বন্ধুরা, আপনারা সকলেই জানেন 13ই অগস্ট অর্থাৎ আজকে মেজারাসের মুখোমুখি হওয়ার কথা Mohun Bagan সুপার জায়ান্টের। যে ম্যাচটি প্রথমে হওয়ার কথা ছিল Mohun Bagan মাঠে, কিন্তু বিভিন্ন কারণবশত এই ম্যাচটি সরে যায় নৈহাটি স্টেডিয়ামে। অর্থাৎ নৈহাটি স্টেডিয়ামে নির্ধারিত সময় দুপুর 3টে থেকে এই ম্যাচটি শুরু হওয়ার কথা, কিন্তু এই ম্যাচ শুরু হওয়া নিয়েই অনেক জটিলতা। একদিকে প্রথমে ম্যাচটি সরে গেল Mohun Bagan মাঠ থেকে অন্য জায়গায়, তার থেকেও একটি বড় সমস্যা রয়েছে। কি সেই সমস্যা? বন্ধুরা, Mohun Bagan দলের যে 16 জনের সদস্য, অর্থাৎ 16 জনের যে স্কোয়াড ডুরান্ড কাপে রেজিস্টার করা হয়েছে, তাদের বেশিরভাগ ফুটবলারই খেলছিলেন এই কলকাতা লিগে। এবং এই কলকাতা লিগে যে ফুটবলাররা খেলেন নিয়মিত, তাদের মধ্যে 7 থেকে 8 জন ফুটবলার Mohun Bagan এর প্রথম একাদশ কিংবা রিজার্ভ বেঞ্চে তো থাকছেনই, এমনকি নিয়মিত খেলছেনও তারা ডুরান্ড কাপে। অর্থাৎ কোচ Jose Molina র Mohun Bagan দলের ডুরান্ড কাপের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হলেন এই ফুটবলাররাই, যারা খেলছেন কলকাতা লিগেও। ফলে প্লেয়ার থাকা না থাকাটা একটা বড় সমস্যা হয়ে গিয়েছে, প্লেয়ার অ্যাভেলেবিলিটি নেই। এই কারণেই, এই মর্মেই 8ই অগস্ট আইএফএকে চিঠি দিয়েছিল Mohun Bagan ম্যানেজমেন্ট, এবং সেই চিঠিতে জানানো হয়েছিল যেহেতু কম সময়ের মধ্যে খেলা এবং প্লেয়াররা অ্যাভেলেবেল থাকবেন না, তাই এই ম্যাচটা যেন পরবর্তী সময় করা হয়। কিন্তু আইএফএর তরফে জানানো হয় যে গত মরশুমে কখন কখন কোন কোন ম্যাচে Mohun Bagan কোন পরিস্থিতিতে খেলেছিল। আর এর উত্তরে Mohun Bagan ম্যানেজমেন্টও জিজ্ঞাসা করেছিল গত মরশুমে চ্যাম্পিয়ন কারা, গত মরশুমে তো লিগটাই শেষ হয়নি। অর্থাৎ আপনাদের যদি মনে থাকে, গত মরশুমে ঠিক একই পরিস্থিতিতে ছিল Diamond Harbour FC. Diamond Harbour FC সেই সময় আই লিগের প্রমোশনের সম্মুখীন ছিল এবং একই সময় ম্যাচ ছিল কলকাতা লিগেরও খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচ জিতলে ডায়মন্ড হারবার চ্যাম্পিয়ন হতে পারত আর হারলে East Bengal চ্যাম্পিয়ন। সেই জায়গায় দাঁড়িয়ে ডায়মন্ড হারবার এফসিও কিন্তু ম্যাচটি খেলেনি, তার কারণ প্লেয়ার অ্যাভেলেবেল ছিল না, তাদের সামনে ছিল আই লিগের উত্তরণের সুবর্ণ সুযোগ। আর সেই কারণে, সেই ম্যাচটি না খেলার কারণে যখন East Bengal দলকে 3 পয়েন্ট দেয় আইএফএ, সেই সময় আইনি সহায়তা নিয়ে আদালতে যায় ডায়মন্ড হারবার এফসি। কারণ আইএফএতে একটি নিয়ম রয়েছে, যে নিয়ম অনুযায়ী যদি প্লেয়ার অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে সেই ম্যাচটিকে পুনর্বিবেচনা করা যায়।
আর সেই মর্মেই কিন্তু ডায়মন্ড হারবার এফসি এগিয়েছিল আদালতের দিকে। আর সেই কারণেই এখনও পর্যন্ত কলকাতা লিগের গত মরশুমের চ্যাম্পিয়ন বলা যাচ্ছে না। ঠিক একই পরিস্থিতি কিন্তু এই মরশুমেও হতে পারে। তার কারণ আজ দুপুর 3টের সময় নৈহাটি স্টেডিয়ামে মেজারাস দল উপস্থিত থাকলেও থাকবে না Mohun Bagan সুপার জায়ান্ট, এবং সেই কারণে ম্যাচটি ওয়াকওভার দেওয়া হতেও পারে এবং 3 পয়েন্ট দেওয়া হবে কিনা সেটা আইএফএ কমিটি নির্ধারণ করবে। কিন্তু 3 পয়েন্ট যদি কেটেও নেওয়া হয়, Mohun Bagan দল কিন্তু আইনি সহায়তা নেবে, এমনটাই সূত্র মারফত আমরা জানতে পেরেছি এবং সেটাই আপনাদের সরাসরি জানাচ্ছি। এবং আরও একটি বিষয় রয়েছে, যদি Mohun Bagan আইনি সহায়তা নেয় সেক্ষেত্রে কিন্তু আরও একবার কলকাতা লিগ বিষ বাও জলে চলে যাবে। তার কারণ গত মরশুমের মতো এই মরশুমেও লিগ চ্যাম্পিয়ন নির্ধারণ করা যাবে না। কোনো দল, যে কোনো দল, যে দলই চ্যাম্পিয়ন হোক না কেন, সেই দলকে কিন্তু চ্যাম্পিয়ন ঘোষণা করা যাবে না। তার কারণ আইনি জটিলতা থাকবেই। এবং সেইখানে দাঁড়িয়েই Mohun Bagan কর্তৃপক্ষ 3বার চিঠি পাঠিয়েছিল আইএফএকে, এমনটাই আমরা জানতে পেরেছি, এবং 3বারই সেই চিঠি রিজেক্ট হয়ে যায় আইএফএর তরফে। এবং এই বিষয় জানতেই আমাদের প্রতিনিধি সাইদা যোগাযোগ করেছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্তের সঙ্গে। তিনি এই মর্মে কি বলছেন, তিনি এই বিষয়ে কি বলছেন, আইএফএ তাহলে কি সিদ্ধান্ত নেবেন এবং এবারেও কি সিএফএল এর চ্যাম্পিয়ন নির্ধারণ করা যাবে না, কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
অনির্বাণ দা, আমার দুটো প্রশ্ন আছে।
হ্যাঁ,
Mohun Bagan যদি আজকে নৈহাটি মাঠে না যায় তাহলে পয়েন্টের অবস্থা কি হবে?
হুম। দেখুন, এটা তো সিএফএল লিগ কমিটির কাছে যাবে এবং সিএফএল লিগ কমিটি সেক্ষেত্রে ডিসাইড করবে যে সেটা কি হবে। জেনারেলি যেটা হয়, ওয়াকওভার তো হয়, মানে অপোনেন্ট টিম 3 পয়েন্ট তো পাবেই, তারপরে আর কি হবে সেটা তারপরে ডিসিশন নেবে লিগ কমিটি। ফার্দার কিছু মাইনাস হবে হবে না, সেগুলো লিগ কমিটির ব্যাপার। সেটা লিগ কমিটি বসলে তখন বলা যাবে। এরকম ভাবে তো আমার পক্ষে বলা সম্ভব নয়। ওরা সবটা দেখে, সবটা শোনে এবং তারপরে ডিসিশন নেয়।
আচ্ছা, আমার দ্বিতীয় এবং শেষ প্রশ্ন যেটা, মানে যদি গত বছরের লিগে একটু আলোকপাত করি, সেক্ষেত্রে কিন্তু ডায়মন্ড হারবার এফসি তারা দ্বিতীয় ডিভিশন খেলছিল এবং ওই প্লেয়ার অ্যাভেলেবিলিটি নিয়েই তাদের প্রশ্ন করেছিল, প্রশ্ন তুলেছিল এবং তারপরে তারা কোর্টে যায় এবং আমরা দেখি যে এখনো গত বছরের যে চ্যাম্পিয়নশিপটা সেটা সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি।
হুম। হ্যাঁ, সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি এটা ভুল কথা।
তা Mohun Bagan ও যদি যায়,
যেহেতু কোর্টে রয়েছে ম্যাটারটা, কোর্ট তো আমাদের অনেক ঊর্ধ্বে, তো কোর্টের বাইরে আমরা কেউ নই।
একদম,
যতক্ষণ না কোর্ট তাদের ডিসিশন জানাচ্ছে, আমাদের ডিক্লেয়ার করা বা বলাটা বারণ আছে।
একদম একদম অবশ্যই তাই।
একদম স্পেসিফিক ইনজাংশন আছে, সেজন্য আমরা ডিক্লেয়ার করতে পারি না।
আচ্ছা, Mohun Bagan ও যদি একইভাবে কোর্টে যায় তাহলে তো আবার লিগ সমস্যা পড়তে পারে।
দেখুন, Mohun Bagan কোর্টে যেতেই পারে এবং সেক্ষেত্রে এটা আপনাকে মাথায় রাখতে হবে হলো যে Mohun Bagan না গেলে অন্য টিমও তো কোর্টে যেতে পারে।
ঠিক।
কারণ আমরা তো একটা নিয়মাবলী প্রথমেই দিয়ে দিই যে এই এই নিয়ম অনুসারে আমাদের লিগের খেলা হবে।
হুম
আইএফএ যদি সেই নিয়মাবলীটা নিজে খণ্ডন করে, তার মানে সবকটা ক্লাব অ্যাগ্রিভড,
হুম
সবকটা ক্লাব সাফার করছে। তো সেক্ষেত্রে তো যে কোনো ক্লাব কোর্টে চলে যেতে পারে। এবং আমরা যা নিয়মাবলী আছে আমাদের লিগের বা এই টুর্নামেন্টে, সেই নিয়মাবলী অনুসারে কিন্তু আমরা লিগটাকে পরিচালনা করি। সবকিছুর তো একটা রুলস অ্যান্ড রেগুলেশন থাকে, এর বাইরে অ্যাসোসিয়েশনেরও একটা কনস্টিটিউশন আছে, রুলস অ্যান্ড রেগুলেশন আছে। তো আমার রুলস অ্যান্ড রেগুলেশন যেটা অ্যালাউ করে আমি সেটাই করতে পারি। আমি কারুর জন্যে, কোনো একটা ক্লাবের জন্যে পুরো রুলস অ্যান্ড রেগুলেশন কিন্তু ভেঙে ফেলতে পারি না। ডুরান্ড আর ক্যালকাটা ফুটবল লিগ তো প্রথম বছর হচ্ছে না, এ তো লাস্ট বেশ কয়েক বছর ধরে হচ্ছে একসাথে, এবং সেখানে সবাই খেলছে। আগের বছরও এরম ভাবেই খেলেছে। এবং আমার মনে হয় আমাদের ম্যাচ আর 17 তারিখের ম্যাচের মধ্যে অনেকটা গ্যাপ আছে। এই গ্যাপে কিন্তু আমাদের মনে হচ্ছে সহজভাবে খেলা সম্ভব। 31শে আগস্ট উইন্ডো শেষ হয়ে যাবে, অনেকগুলো টিমেরই অনেক প্লেয়ার চলে যাবে। এবার পুজোও আগে আছে, আমরা যতক্ষণ পারি যতটা পারি কোঅপারেট করার চেষ্টা করি, কনসিডার করি ক্লাবদের সুবিধা অসুবিধাগুলো। কিন্তু এবার পুজোও আগে, তো আমরা যদি লিগ পুজোর আগে শেষ না করতে পারি, সেক্ষেত্রে পুজোর সময়টা পুরো লিগ বন্ধ থাকবে, আবার লক্ষ্মী পুজোর পরে গিয়ে লিগ হবে। তাহলে তো এই বছরও লিগটা অনেকটা ছড়িয়ে যাবে, যেখানে আমরা পুজো মাথায় রেখে এই বছর কিন্তু লিগের যে ফরম্যাট সেটা চেঞ্জ করেছি ম্যাচের সংখ্যা কমাতে।
হুম হুম
তো এত কিছু করেও যদি লিগ টাইমে শেষ না হয়, সেটা তো কাম্য নয়।
ঠিক।
আর যদি একদিন পরে হতো বা দুদিন পরে ম্যাচ হতো, তাও আমরা না হয় একটা গুরুত্ব দিয়ে ভাবতাম। এখানে 13 তারিখ আর 17 তারিখ যথেষ্ট গ্যাপ আছে, এবং যে টিমটা আইএফএর CFL এ খেলে সেই টিমটা তো আর পুরো খেলে না, হয়তো দু একজন প্লেয়ার থাকতে পারে, দু তিনজন প্লেয়ার থাকতে পারে যারা হয়তো ডুরান্ডে খেলবে। তো তার জন্য ম্যাচ পেছানো
ওদের রেজিস্টার্ড প্লেয়ার 15-16 জন,
না না থাকতে পারে। আপনি বলতে চাইছেন এই 15-16 জনের মধ্যে থেকেই ফার্স্ট 11 বেরোবে ডুরান্ডের?
5-7 জন তো খেলেই, মানে পাসাং আছে, তারপরে তোমার দীপেন্দু আছে, রাইট ব্যাক যে আছে প্লেয়ার,
নিশ্চয়ই আছে, আমি না করছি না, কিন্তু আমার ধারণা ডুরান্ডে হয়তো দুজন তিনজন ম্যাক্সিমাম খেলবে, এবং যদি পুরো টিমটাও খেলে তাহলেও যা টাইম আছে that is sufficient.
গোলকিপার। হুম
তো বলছি 13 থেকে 17 is sufficient time for the team to recover and play another match.
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আজকে আমরা তো লিগের ম্যাচ দুদিন অন্তর অন্তর করি, ডুরান্ড তো দুদিন একদিন দুদিন অন্তর অন্তর ম্যাচ খেলাচ্ছে। 17 খেলে আবার 20 তারিখে ডুরান্ডের ম্যাচ খেলবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।